Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে খুবই লাবণ্যময় ও স্বাদ, ঘরে থাকা খুবই অল্প উপকরণে খুবই মজাদার একটা নাস্তা করে দেখাবো। সো নাস্তার ভিডিওটা দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে খুবই সামান্য ঘরে থাকার উপকরণ দিয়ে বিকেলকার একটা নাস্তা করে দেখাবো। সো কী কী উপকরণ নিচ্ছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটু পাতাকপি নিচ্ছি একদম কুচি করে লম্বা করে, আর সাথে একটু কালারফুল মানে লাল কালারের ক্যাপসিকাম নিচ্ছি। সো বাকি উপকরণগুলো আমি দেওয়া দেখাচ্ছি এখন। এখন আমি এখানে কেটে রাখা ধনে পাতা, কাঁচামরিচ আর হলো কার এখানে পেঁয়াজের পাতা আমি কুচি করে নিচ্ছি, এটা আমি অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো লবণ আমি এখানে দিচ্ছি। অ্যাড করতেছি আমি এখানে দুইটা ডিম। এখন আমি এটাকে ভালো করে এটার সাথে ফেটে নেব এভাবে চামচের সাহায্যে, হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি চামচ দিয়ে নিচ্ছি ফেটে। সো দেখতেই পাচ্ছেন খুবই অল্প উপকরণে বিকেলকার খুবই মজাদার একটা নাস্তা করে দেখাবো। আপনারা বুঝতে পারতেছেন না কি নাস্তা বানাবো, সো আপনারা আমার সাথেই থাকুন, দেখুন। আমি মানে সবসময় আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসা। সো আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চুলোতে আপনাদেরকে বানিয়ে দেখাবো কি বানাচ্ছি বিকেলকার একটা নাস্তা। সাথে আমার আরেকটু কিছু লাগবে, সেটা আমি আপনাদেরকে চুলার উপরে দেখাবো। সো এখন আমি চলে যাচ্ছি। চুলোতে একটা পাইপেন বসে দিচ্ছি, দিয়ে গরম হয়ে গেছে। আমি এখন খুবই সামান্য একটু সয়াবিন তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সো ব্যাটারটা আমি এভাবে ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে এখন এক মিনিট একটু ঢেকে দিয়ে আমি উল্টে করে নেব। আপনারা তুলে নিয়ে নিছি। এখন আমি এটাকে একটু উল্টে দেব। এটাকে উল্টে নিচ্ছি। এখন আমি উপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি এভাবে সুন্দর করে। সাথে দিয়ে দিচ্ছি সসেস। এভাবে সসেসটা দিয়ে এখন আমি এটাকে মুড়ে নেব সুন্দর করে। সো খুবই ভালো করে আমি এটাকে দেখতে পাচ্ছেন মুড়ে নিচ্ছি ভিতরে সসেস দিয়ে। অ্যান্ড বিকেলকার নাস্তা হিসেবে খুবই একদম পারফেক্ট একটা নাস্তা এটা। সো আপনারা চাইলে কিন্তু রুটি দিয়েও খেতে পারেন কিংবা এ করে। সো আমি বাকিগুলো এভাবে ভেজে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
সো আমি সবগুলো এভাবে বানিয়ে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন যে খুবই মজাদার, হেলদি ও লাবণ্যময় একটা নাস্তা হলো। বাসার এত অল্প উপকরণে এত মজাদার নাস্তা, সো আপনারা ভাবতেই হয়তো বা পাচ্ছেন না। সো আমার সাথে থাকলে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের। সো আগামী আগামী ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক করবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।